নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও চেষ্টা করব আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক। আমার ইউটিউব চ্যানেল আপনাদের অনুপ্রেরণা তৈরি করা, আপনারা জানেন ShreeVrigu N Motivation চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে লাইক, ফলো, শেয়ার করুন। তাহলে কোন দিন live অনুষ্ঠান করছি, কোন দিন ফোন ইন live, কোন দিন রেকর্ডেড প্রোগ্রাম করছি, সমস্ত তথ্যটাই আপনার কাছে যাবে এবং কোন দিন কোন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে পোস্টার দেখেই বুঝে গেছেন আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়। সবসময় চেষ্টা করছি কিছু না কিছু, কখনো ফাটকা লাকি নাম্বার দিচ্ছি, কখনো নামের প্রথম অক্ষর দিচ্ছি, কখনো ইংরেজি ডেট দিচ্ছি, কখনো মাঙ্গলিক নিয়ে আলোচনা করছি, কখনো অক্ষয় তৃতীয়া নিয়ে আলোচনা করছি, কখনো পয়লা বৈশাখ নিয়ে আলোচনা করছি, কখনো বাংলার নতুন বছর, ইংরেজি নতুন বছর, বিভিন্ন 3000-এর ওপর প্রোগ্রাম রয়েছে ইউটিউবে। যার যেটা সুবিধা তার সেটা দেখে নেবে। আর live এ সরাসরি যখন প্রোগ্রাম করি, সরাসরি পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ তখন ফোন করে আমার সঙ্গে সরাসরি সমস্যার সমাধান প্রোগ্রামের নাম, টিভিতেও প্রোগ্রামের নামটা একই, সমস্যার সমাধান। টুইটের বুধবার শনিবার করি সাধারণত, আর এখানে ইউটিউব চ্যানেলে বৃহস্পতি আর রবিবার করে live করি। আপনারা জানেন যারা পুরনো দর্শক। তাই নতুন দর্শকদের উদ্দেশ্যেই বললাম তারা সাবস্ক্রাইব করুন, যাতে তাদের বিভিন্ন অনুষ্ঠান থেকে বঞ্চিত না হয়। ফাটকা লাকি নাম্বার, আপনার ফাটকা লাকি নাম্বারকে 2, যদি 2 হয় তাহলে আমাদের এই বছরটা খুব ভালো হবে। ফাটকা লাকি নাম্বার কিভাবে কাউন্ট হয়, আর দুইয়ের সঙ্গে ফাটকা, দুইয়ের সঙ্গে এই বছরের কি সম্পর্ক রয়েছে, এই দুটো কিন্তু কথা। ফাটকা লাকি নাম্বার তো আপনার ওয়ান টাইম একবারই তৈরি হবে, ওটা তো সারা জীবন চলবে। তাহলে এই বছরটা কেন গুরুত্ব দিচ্ছে সেটাকে বোঝাচ্ছে। তা ফাটকা লাকি নাম্বার 2 কীভাবে ক্রিয়েট হয় সেটা নতুন করে আলোচনা করছি না। এর আগেও বলেছি নামের স্পেলিং ঠিক থাকতে হবে। নামের স্পেলিং 26টা লেটারের মধ্যে আর নাম সে আমরা ভালো লেগে রাখুক, ভালোবেসে রাখি, জ্যোতিষ অনুসারে রাখি। জ্যোতিষ অনুসারে আপনি নাম রাখেননি, কিন্তু নামের তো একটা স্পেলিং তৈরি হয়ে গেছে, নামের যোগফল। বাবার একটা ছিল, আছে বা থাকবে, বাবার নামে প্রথম অক্ষর, মায়ের নামে প্রথম অক্ষর, আপনি কত নম্বর সন্তান, পরিবারগত অবস্থান, সে একটা সংখ্যার প্রভাব। এবার সেই গ্রহটা হাতে কোথায় আছে বা জন্মকালীন date of birth, place of birth, time of birth, ছকে কোথায় আছে, তাহলে সেটা যদি আপনার ভালো থাকে তাহলে ধরে নিলাম তাহলে আপনার ক্ষেত্রে সেটা 2। 2 যদি আপনার ফাটকা লাকি নাম্বার হয়, 2 থেকে কী ধরা হয়? চাঁদ। 2 থেকে রিলেশন, দুইয়ের ক্যারেক্টার, অন্যদিন ক্যারেক্টার নিয়েও আলোচনা করবো, সংখ্যার ক্যারেক্টার, গ্রহের ক্যারেক্টারকেও বলেছি। 2 থেকে চন্দ্র, চন্দ্র থেকে মন, চন্দ্র থেকে মানসিকতা, চন্দ্র মা, মায়ের সাথে সম্পর্ক, মাতৃস্থানীয় লোকের সাথে সম্পর্ক। যাতে চাঁদ জন্মকালীন খারাপ থাকে, মায়ের সাথে সম্পর্ক ভালো হয় না, মা যা বলে উল্টো করে বোঝে।
কিন্তু বক্তব্য হচ্ছে, আমার কথা হচ্ছে সবটাই ভালো থাকতে, সবার তো ভালো থাকে না, কিন্তু আপনার চাঁদ ভালো আছে ধরে নিচ্ছি বলে 2 করেছি। 2 যখন আছে কী করে ইউটিলাইজ করবেন? তবে চাঁদের দশা, মঙ্গলের অন্তর্দশা বা রবির অন্তর্দশা বা বৃহস্পতির অন্তর্দশা বা এদের প্রত্যন্তদশা, তাহলে আমার শুভফল লাভ হবে। ওই কারণে বললাম এই দশা অন্তর্দশা প্রত্যন্তদশাগুলো যদি এই 1431 সালে চলে তাহলে আপনার 100 কারণ না কারণ তো চলবে। যাদের নামের প্রথম অক্ষর বিভিন্ন থাকবে, ধরুন 26 লেটারের মধ্যে, কিন্তু এখানে হচ্ছে আপনাকে পড়ে দিলাম 2, তাহলে এই 2-এ এবার আমি কেউ বিদেশে যাবে তাদের জন্য হয়তো ভালো, কিন্তু এই চাঁদ যদি বৃষ রাশি হয় খুব ভালো, এই চাঁদ যদি আপনার বৃশ্চিক হয় তাহলে ফাটকা লাকি 2টা হবেই না। কিন্তু আপনি জানেন না, না জেনে আপনি 2টা ব্যবহার করছেন, না জেনে ব্যবহার করবো কেন? ওই জ্যোতিষকে দেখে করিনি না আপনার ফাটকা লাকি নাম্বারটাকে। যদি লটারি কাটেন তাহলে 2 তারিখ কাটবেন, 11 তারিখ কাটবেন, 20 তারিখ কাটবেন। যদি লটারি কাটেন ব্যাকে 2 নেবেন, ডানে 2 নেবেন, যোগফল 2 নেবেন। ক্লিয়ার? তাহলে এবার 2 আর মাঝে 3টে কি করে করবো? 2 2 যোগ করলে বিঘুতা কি করে আমার 2 আনবো? 5টা নাম্বার তো, এদিকে 2 এদিকে 2 4, তা আমাকে 2-এ পৌঁছতে হবে। 4-এর সঙ্গে কত যোগ করলে 2 আসতে পারে? যোগ করুন, তাহলে আমি 8-এ যাই, 8-এ গেলাম, 8-এর সঙ্গে 4 যোগ করলে 8 আর 4, 8 হ্যাঁ 2 2 4, 8-এর সঙ্গে 4 যোগ করলে 8 আর 4 12, 12 মানে 1 + 2 = 3, যোগফল 3 আসতে পারে, মিত্র। 2 আনবো, তাহলে 1 কমিয়ে দেন, কেন আমার 2 আর 2 4 আছে, 4-এর সঙ্গে 7 যোগ করলে 7 আর 4 11। তাহলে মাঝের যে 3টে নাম্বার, ব্যাকে 2 নিয়েছি, ডাইরেক্ট সাইডে 2 নিলাম, মাঝের যে 3টে নাম্বার 7 আনা কঠিন? নিশ্চয়ই কঠিন না। তাহলে 1 33 নিতে পারি, 3 3 6 1 7, 007 নিতে পারি, আমি 2 2 3 নিতে পারি, অনেক কিছু। 7টা 3টে সংখ্যাকে 7 সেট করা খুব সহজ। তাহলে আমি ব্যাকটার ফাটকা লাকি নাম্বার পেলাম, আমার ডান দিকের নাম্বার পেলাম, যোগফল পেয়ে গেছি। এবার মাঝেরটা তৈরি করা। আবার কখনো কোনো মাঝের নাম্বার দিয়েই 5টা নাম্বার সাজিয়ে দিচ্ছি আপনাদের, যে এই নাম্বারগুলো কারা পাবে। আর যাদের ফাটকা লাকি নাম্বার 2, তারা 2 তারিখ, সবসময় 2 তারিখ, 20 তারিখ আর 11 তারিখ ইউটিলাইজ করেন প্রত্যেক মাসে, এটা আপনার জন্য খুব ভালো, সে নতুন যে কোনো কাজের ক্ষেত্রেও। আর যদি সেই 2 নক্ষত্র আপনার জন্ম নক্ষত্র হয়ে থাকে, জন্ম নক্ষত্র তো প্ল্যান করে তৈরি করা যায় না, জন্ম নক্ষত্র ডেট অফ বার্থ অনুসারে হয়, সেটা যদি জন্ম নক্ষত্রটা 2 হয় তাহলে তো কোনো কথা নেই। তাহলে আপনার কি রাশি, আপনার কি নক্ষত্র আদৌ জানেন, নাকি শুধুই প্রোগ্রামগুলো শুনছেন? কিন্তু তাহলে বাস্তবে তো আপনি কোন দিন চাকরিতে ইউটিলাইজ করবেন, কোন দিন মেয়ের সম্বন্ধ খুঁজবেন, কোন দিন বাইরে যাবেন, কোন দিন ব্যবসা ইনভেস্টমেন্ট করবেন, কিছুই তো বুঝতে পারবেন না। প্রত্যেকটা জিনিস আমরা ডেট অফ বার্থ দেখেই তো করি, দিনক্ষণ দেখেই তো করি। দিনক্ষণটা কি? সংখ্যা।
সংখ্যা, সময় সব হচ্ছে, যদি আমরা হয়তো বুঝতে পারছি না যে এটার ভ্যালুটা কী। আমাদের প্রত্যেকটা মানুষ ডেটের মধ্যে দিয়ে যাচ্ছে, ঘন্টা মিনিট সেকেন্ডের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু সবই তো সংখ্যায় তৈরি করা। তা আমার সংখ্যাটাই যদি না জানি তাহলে আমি কী করে সাকসেস পাবো? তা আমার ইউটিউব চ্যানেল ShreeVrigu N Motivation, যারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।